টারজান ভিসা বা অবৈধ ভিসায় বিদেশ যাওয়া থেকে বিরত থাকুন। এটা হলো সমুদ্র পাড়ি দিয়ে গহীন জঙ্গলের ভিতর দিয়ে অবৈধ পথে অন্য দেশে যাওয়া। এটা কিন্তু মারাত্মক ঝুঁকিপূর্ণ, আপনার জীবন চলে যেতে পারে, সেই সাথে আপনার পরিবারের সবাই পড়তে পারে মারাত্মক বিপদে। এই পথে যেতে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মুক্তিপণ আদায়কারী পার্টির খপ্পরে বা দালালের খপ্পরে পড়তে হয়। এরা কিন্তু আপনাকে আটকে রাখবে মাসের পর মাস, অমানসিক নির্যাতন করবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনাকে খাবার খাইতে দেবে না কোনো মতে, শুধু একটু পানি বা যাতে জীবন বেঁচে থাকে এমন সামান্য পরিমাণ খাবার দেবে, আর দিনরাত শুধু নির্যাতন চলবে। আপনি তখন কান্নাকাটি করা ছাড়া আপনার উপায় থাকবে না। আপনি বাধ্য হয়ে আপনার পরিবারকে বলবেন মুক্তিপণের টাকা পাঠানোর জন্য। যত টাকা পাঠাবে ততই তারা আরও দাবি করবে। এক প্রকার আপনার জীবনটা একেবারে বরবাদ হয়ে যাবে। এত অমানসিক যন্ত্রণা যা আপনি সহ্য করতে পারবেন না। আপনার পরিবার গরিব, তারা এত টাকা কোথায় পাবে? আর এদের চাহিদার কিন্তু শেষ হবে না, একবার দিলে আবার চাবে, আবার দিলে আবার চাবে। তাই তখন এই জীবনকে আপনার মনে হবে যে মারাত্মক ভুল এবং অন্যায় করেছেন, এটা আপনার কোনো মতে উচিত হয়নি, আগে জানলে আপনি এটা করতেন না। তাই আমি বলবো যে আপনি সুস্থ মানুষ, আপনার গায়ে শক্তি আছে, দেশে কাজ করে খেতে পারবেন। তাই অবৈধ বা টারজান বিষয় বিদেশ যাওয়া থেকে বিরত থাকুন।